Everyone, আসসালামু আলাইকুম, welcome to my new another vlog video. আমি আছি আপনার সাথে মিথিলা, welcome to my another new vlog. তো গাইজ, আজকে হচ্ছে আমার এই চুলটা সেট করতে করতে অনেক টাইম লেগে গেছে। স্প্রে দিয়ে সুন্দর করে সেট করছি এটাকে, হেয়ার স্প্রে দিয়ে। আর এইটার কথা আমি একটু আসি, এই যে এই চুলটা যে বের করছি আমি, এইটা একটু পানি দিছি সেজন্য এমন হয়ে আছে। আর এটা যখন আমি এইটা কোকড়া করতে চাইছিলাম, কারণ এইটার সাথে এটা একটু কোকড়াটা মানায় আর কি, সেজন্য আমি একটু কোকড়া করতে চাইছিলাম আর কি। তো তখন হচ্ছে আমি আমার স্ট্রেট মেশিনটা আমি পাই না খুঁজা, মানে স্ট্রেট মেশিনের বদলে হচ্ছে গিয়ে তোমার গ্যাসের চুলার মধ্যে চামচ গরম কইরা তারপরে চুলার মধ্যে দিছি। চুলার মধ্যে দেওয়ার পর প্রথমে আওয়াজ হইলো কতক্ষণ, আওয়াজ হওয়ার পরে যে এখন পরে তারপরে ঘরে আসছি, ঘরে এসে দেখি এখন আশ্রাইতেছে আশ্রাইতেছি, চুল এমন ফুললা ইয়ে গেছে গা, ফুইলা গেছে গা, চুলটা এমন ফুললা গেছে গা, ফুললা গেছে গা। আমি তো মনে মনে কই আয় হ্যাঁ আমার চুল তো গেছে গা। এখন পরে ভাবতেছিলাম যে এটা কাইটালাম একটু সাইড দিয়ে, হ্যাঁ একটু সাইড দিয়ে কাইটালাম, পরে ভাবতেছিলাম, পরে কাটলাম না। আজকে এই সাইড চুলটা অনেক ভার লাগতেছে এই সাইডটা। আজকে সাইড সেতি করছি, বাট সেতির কোনো আগা বা কিছু নেই। গাইজ, কেমন লাগছে আমাকে আজকে সবাই কমেন্টস করে জানাবেন, কমেন্টস। এই যে কোকড়া হইতে লাগছে মাত্র, এই যে এটা আবার কোকড়া হবে। আরে কি একটা অবস্থা, আমার চুলটা শেষ করে ফেললাম নিজের হাতে, নিজের হাতে চুলটাকে আমি শেষ করে ফেলেছি। বাই the way, আজকে আমি হচ্ছে আমার মানে I look করেছি হচ্ছে কি তোমার গ্রিন কালার। আজকে আমি আমার I look green colour করছি। অন্য সময় তো অনেক কালার করি, সবসময় খালি রেড কালারই করা হয়, আজকে করছি গ্রিন কালার। অ্যান্ড হচ্ছে অনেক মেকআপ করছি আজকে, হেভি মেকআপ যারে বলে তারে করছি। এই যে কোকড়া হইতেছে আস্তে আস্তে, মানে একটু পানি দিছি তো, পানিটা শুকানোর পর কোকড়া হবে। এই যে কোকড়া হচ্ছে, অর্ডার করতেছে, দেয় আরেকটা দেয়। এই দেখো এই সাইডটা অনেক সুন্দর লাগছে। বেনি করেছি, এটার সাথে একটু বেনি মানাচ্ছিল, তাই এই সাইড দিয়ে একটু চুল বের করছিলাম, চুল বের করে নিজের হাতে নিজের চুল সর্বনাশ করে ফেলেছি। Okay guys, bye bye.